আপনি নিজের নামে একটা প্রোফাইল তৈরি করুন অথবা আপনার বিজনেস ক্ষেত্রে ব্যবহার করার জন্য একটা প্রোফাইল তৈরি করুন এবং এখানে আপনি আপনার বায়োডাটা থেকে শুরু করে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মের সকল বিস্তারিত কিছু যুক্ত করুন। এবার আপনার প্রোফাইলে আপনি অ্যাডস রান করুন, অর্থাৎ মনিটাইজ করুন। যখন লোকজন আপনাকে খোঁজার জন্য আপনার এই প্রোফাইলে প্রবেশ করবে, তখন তাদের সামনে অ্যাডস হবে এবং অ্যাডস হলে আপনার ব্যালেন্স যুক্ত হবে। আমরা প্রোফাইল তৈরি করার জন্য এমন একটা প্ল্যাটফর্মে বাছাই করব যে প্ল্যাটফর্মকে গুগল অ্যাডসেন্স সমর্থন করে। তো এরকমই একটা প্ল্যাটফর্ম হলো হেইলিংক। আমরা হেইলিংকের মাধ্যমে একটা প্রোফাইল তৈরি করব এবং সেই প্রোফাইলে আমরা অ্যাডস রান করব। যাই হোক, আজকের ভিডিওতে এই প্রোফাইলকে আপনি কিভাবে অ্যাডস রান করবেন এবং এই প্রোফাইল তৈরি করে আপনি কিভাবে কাজ করবেন বিস্তারিত দেখাবো। পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
এবার প্রোফাইল তৈরি করার জন্য আমি হেইলিংকের মধ্যে চলে আসলাম। আমরা ঠিক এরকম একটা প্রোফাইল তৈরি করব। এটা হলো আমার প্রোফাইল এবং দেখতে পাচ্ছেন অলরেডি ভেরিফাইড প্রোফাইল। এখানে আমি আমার টেলিগ্রাম গ্রুপ অ্যাড করে রেখেছি, আমার ইউটিউবের ভিডিও অ্যাড করে রেখেছি এবং এখানে মোটামুটিভাবে আমার সোশ্যাল প্ল্যাটফর্মের সব কিছু অ্যাড করে রেখেছি। এর থেকেও সুন্দরভাবে আপনি তৈরি করতে পারবেন। এই প্রোফাইলটা আমার অনেক আগের তৈরি করা এবং আমি এই প্রোফাইল নিয়েই কাজ করি। তো প্রোফাইল তৈরি করার জন্য মূলত আপনাকে হেইলিংকে আসতে হবে। আপনি গুগলে হেইলিংক লিখে সার্চ করলে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে হেইলিংকের লিঙ্ক পেয়ে যাবেন। এরপর আপনি হেইলিংকে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ শো করবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সাইন আপ ফর ফ্রি বা নিচের দিকে রয়েছে স্টার্ট ফর ফ্রি। এই যে দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশনের একটা অপশনে ক্লিক করবেন এবং এটা আপনি একদম হোম পেজেই দেখতে পারবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম স্টার্ট ফর ফ্রি অপশনে। এখানে ক্লিক করার পরে আপনাকে বলেছে একটা মেইল দিতে, একটা ইউজার নেম দিতে এবং একটা পাসওয়ার্ড দিতে। তারপর আপনি সাইন আপ অপশনে ক্লিক করলেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনি চাইলে সরাসরি গুগল থেকেও লগ ইন করতে পারেন। নিচের দিকে দেখেন গুগল দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন এবং আপনি যে মেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন সেই মেইলের উপরে একটা ক্লিক করবেন এবং দেন আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এই পেজে প্রবেশ করার পরে আপনার প্রথম কাজ হলো এখানে একটা তীর মার্কের মতো অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করা। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখবেন চেঞ্জ ইউজার নেম নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনার প্রথম কাজ হলো এখানে একটা ইউজার নেম সেট করা। দেখেন এখানে ইউজার নেম দেওয়া রয়েছে কিন্তু অলরেডি, আপনি তারপর এখানে ক্লিক করে আপনি আপনার মতো করে একটা ইউজার নেম সেট করে নেবেন। এটা হলো এইখানের নিয়ম, একটা কন্ডিশন। তো আমি একটা ইউজার নেম সেট করলাম। ইউজার নেম সেট করার পরে একদম নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন আভাতার নামের একটা অপশন রয়েছে। এখানে আপনি আপনার একটা ছবি আপলোড করবেন। আমি লাইক আমার এই ছবিটা এখানে আপলোড করে দিচ্ছি। এই যে দেখেন এই ছবিটা আমি আপলোড করে দিলাম, সম্পূর্ণ আসতেছে না, যাই হোক আপনারা সুন্দর মতো সাজিয়ে নেবেন। তো এই ছবিটা আমি আপলোড করলাম, দেখেন ছবিটা কিন্তু আপলোড হয়ে গেল। এই প্রথম কাজ হলো আপনার এই দুইটা। এই কাজ দুইটা শেষ হওয়ার পরে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন লিঙ্ক নামের, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাজ হলো এখানে এখন কিছু সোশ্যাল প্ল্যাটফর্ম অ্যাড করা। দেখেন এখানে আপনার উপরের দিকে তাকালে লিঙ্কের পরে কিছু সোশ্যাল প্ল্যাটফর্ম দেখতে পারবেন, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনাকে এখানে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক এসব অ্যাড করতে বলতেছে, ইউটিউব। তো আমি সিম্পলি ইউটিউবটা অ্যাড করে দেখাই আপনাদের, তারপর সব নিয়মগুলো দেখিয়ে দিব। সবগুলো অ্যাড করে দেখাতে তো অনেক টাইম লাগবে, তাই না? তো ইউটিউবটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখেন এই যে ইউটিউবটা সিলেক্ট করে দিলাম। এবার আপনি কি করবেন, ইউটিউবের লিঙ্কটা কপি এনে এখানে দিয়ে দিবেন। জাস্ট দেখেন, এবার আপনি আপনার ইউটিউবের লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন এবং পেস্ট করার পরে নিচের দিকে যে অ্যাড অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলেই আপনার কিন্তু ইউটিউবটা এখানে অ্যাড হয়ে যাবে। একই পদ্ধতিতে আপনি এখান থেকে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক সব কিছু অ্যাড করবেন। এবং এখানে কিন্তু বিশেষ কিছু অপশন রয়েছে, যেমন লিঙ্ক অপশন থেকে আপনি এখানেও কিন্তু অ্যাড করতে পারবেন। আমি জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করে অ্যাড অপশনে ক্লিক করলাম, দেখেন এখানেও কিন্তু অ্যাড হয়ে গেল। ঠিক আছে, এখান থেকে আপনি আরও অ্যাড করতে পারবেন। দেখেন এখানে অ্যাডভান্সড লিঙ্ক রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি সোশ্যাল অপশনটাকে সিলেক্ট করতে পারেন। এবার দেখেন অ্যাড ইউটিউব অপশনে ক্লিক করতে পারেন এবং এখানে আপনি আবার লিঙ্ক দিয়ে অ্যাড করে দিতে পারেন। এরকমভাবে আপনি ন্যূনতম এখানে 8 থেকে 10টা আপনার সোশ্যাল প্ল্যাটফর্মের লিঙ্ক অ্যাড করবেন। মোটামুটিভাবে অ্যাড হয়ে গেল। এবার আপনি এখানে আপনার যে তীর মার্কের মতো যে অপশন রয়েছে এখানে আবার একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি চেঞ্জ ইউজার নেমে আবার একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে গেলে এখানে আপনি বেশ কিছু ধরনের টেমপ্লেট দেখতে পারবেন। নিচের দিকে টেমপ্লেট রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো সুন্দর কিছু টেমপ্লেট ইউজ করতে পারেন। বেশিরভাগ টেমপ্লেট আসলে ইউজ করা যায় না। এই যে দেখেন হায়ার ডিজাইন থিম, এখান থেকে আপনি থিম ইউজ করতে পারেন, বা নিচের দিকে দেখেন থিম রয়েছে অনেক, এখান থেকেও আপনি ফ্রি থিমগুলো ইউজ করতে পারেন। যেমন এই একটা থিম রয়েছে, এটা আমি ইউজ করতে পারি। এই একটা আরও শো মোড়ে ক্লিক করলে আরও পাবেন, এই কিছু থিম রয়েছে, এগুলো আমি ইউজ করতে পারি। তো আমি একটা থিম এখান থেকে সিলেক্ট করে দিলাম। মোটামুটিভাবে আমি কি করলাম, আমি 2-3 জায়গায় আমার ইউটিউবের লিঙ্ক অ্যাড করলাম। আমি জাস্ট কিন্তু সব আপনাদের দেখানোর জন্য করছি। এখানে আপনারা সুন্দর মতো ইউটিউব, ফেসবুক বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে একে একে করে অ্যাড করবেন।
আচ্ছা, এবারে আমরা প্রথম যে একটা ইউজার নেম সিলেক্ট করেছিলাম, সেই ইউজার নেম সহ আমাকে কিন্তু হেই লিঙ্ক একটা লিঙ্ক উপরের দিকে দিয়ে রেখেছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে দেখেন এই কিন্তু আমার নামটা এখানে চলে এসেছে। দেন এখানে দেখেন আমার কিন্তু ইউটিউব যে আমি অ্যাড করেছি এগুলো কিন্তু এখানে চলে এসেছে। নিচের দিকে ইউটিউব দুইবার অ্যাড করেছে চলে এসেছে। মোটামুটিভাবে আমরা কিন্তু একটা ছোটোখাটো প্রোফাইল তৈরি করে ফেললাম। এখানে আরও বেশ কিছু কাজ রয়েছে, যেমন এখানে আপনাকে নিজের নামটা সিলেক্ট করতে হবে। যেমন এই যে এই অপশনটাতে আপনি যদি সুন্দরভাবে আপনার নামটা দেন না, TANBIN Tanbin FARA, যেটাই, এটা দিয়ে যদি আপনি সেভ করে দেন না, এটা নিচ্ছে না। আমরা একটু জাস্ট আবার ট্রাই করে দেখি। এই যে তানবিন ফরাজি, এটা কিন্তু নিল, ঠিক আছে। এবং উপরে কিন্তু আরেকটা ইউজার নেম অপশন রয়েছে, যেটাকে বলা হয় শর্ট নেম। এই শর্ট নেমটাও কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারেন। এই যে এইখানে একটা শর্ট নেম রয়েছে, এটাও আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। এটা না করলে কোনো প্রবলেম নেই। এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, আপনি যদি একটু খেয়াল করেন এখানে দেখেন shortcut on mobile, user name, এই অপশনগুলো আপনি ধীরে ধীরে যদি সিলেক্ট করে রাখেন, এগুলো আপনার প্রোফাইলের সৌন্দর্য বাড়াবে। যে এবার যদি আমি একটু প্রোফাইলটা ওপেন করে দেখেন, এই যে তানবিন ফরাজি এরকমভাবে এসেছে। হ্যাঁ, মোটামুটিভাবে এরকমভাবে আপনি ধীরে ধীরে আপনার প্রোফাইলটার সৌন্দর্যটা বাড়াবেন। তো মোটামুটিভাবে আপনার যখন এখানে ৮ থেকে ১০টা সোশ্যাল প্ল্যাটফর্ম লিঙ্ক অ্যাড করা হয়ে যাবে, তখন আপনি এই প্রোফাইলটা আরও সুন্দর দেখতে পারবেন। এখানে আরও অপশন রয়েছে, আমি একটু জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করি। এইখানে দেখেন একদম লিঙ্ক নামের অপশনে ক্লিক করলে উপরের দিকে দেখেন গ্যালারি নামের অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে গ্যালারি নামের অপশনে চলে আসবেন। এখানে দুই একটা ছবি অটোমেটিক তারা দিয়ে রাখতে পারে, ওই ছবিগুলোকে আপনি এখানে ডিলেটে এরকম অপশন পাবেন, ক্লিক করে ডিলিট করে দিবেন। দেন আপনি এখানে অ্যাড অপশনে আবার ক্লিক করবেন, এখানে ইমেজ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ইমেজ নামের অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার ছবিটা এখানে অ্যাড করে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু এখানে আমার ছবি অ্যাড করে নিচ্ছি, এই যে ছবি অ্যাড করে নিলাম, ঠিক আছে। এরকমভাবে আপনি এখানে আপনার ছবি অ্যাড করে নেবেন, ঠিক আছে। Simple process. Add করার পরে মোটামুটিভাবে আপনার প্রোফাইলটা দেখতে আরও সুন্দর হয়ে যাবে। আমরা যদি আবার একটু ভিউ করি, নিচের দিকে যাই, ওকে, ছবিটা এখনও লোড নিতে পারেনি, হয়তো চলে আসবে খুব শীঘ্র। এরকমভাবে আপনি এখানে কিন্তু আপনার ছবিগুলো আপনি অ্যাড করে নিতে পারেন এবং আপনার প্রোফাইলটা এখানে কেউ যদি চায় ডাউনলোড করে দেখতে পারবে। এরকম দেখেন এই যে ডাউনলোড করে নিলাম, এখান থেকেও কেউ প্রোফাইলটা চাইলে দেখতে পারবে। সো এরকমভাবে ধীরে ধীরে আপনি আপনার প্রোফাইলটার সৌন্দর্য বাড়াবেন। যত সুন্দর করে সাজাতে পারবেন ততই ভালো, ততই দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, সবকিছু মোটামুটিভাবে হয়ে গেল। এবার আমাদের কি কাজ? এবার আমাদের কাজ হলো এখানে অ্যাডস কীভাবে রান করতে হবে। অ্যাডস রান করার জন্য আপনি একদম নিচের দিকে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন একটা অপশন রয়েছে, এই যে স্টোরের নিচে যে একটা অপশন রয়েছে, এই নিচের এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। খেয়াল করে দেখেন আমি সিকিউরিটি পারপাসের নামটা উল্লেখ করলাম না, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনি এখানে বিশেষ কিছু অপশন দেখতে পারবেন। দেখেন এখানে আপনাকে বলা হয়েছে দুইটা অপশন আপনার জন্য রয়েছে। একটা হলো এখানে আপনি দুইটা অপশন নিয়ে কাজ করতে পারবেন। আমি জাস্ট দুইটা অপশনই আপনাদের দেখানোর চেষ্টা করি।
এখানে প্রবেশ করার পরে আপনি দেখবেন এইখানে আপনার কয়টার উপরে ক্রস লেখা রয়েছে। দেখেন এখানে আমার মেইলটা ভেরিফাই রয়েছে, কমপ্লিট প্রোফাইল অপশন ভেরিফাইড রয়েছে, লিঙ্ক ভেরিফাই রয়েছে, সোশ্যাল লিঙ্ক অ্যাড ভেরিফাই রয়েছে, অ্যাভাতার আপলোড ভেরিফাই রয়েছে, থিম চেঞ্জ ভেরিফাই রয়েছে। মানে আমি প্রথম থেকে যে অপশনগুলো মানে যে অপশনগুলোর উপরে কাজ করে এসেছে সবগুলোতে টিকমার্ক উঠেছে। শুধু একটা বাকি রয়েছে অ্যাড সোশ্যাল বায়োতে, অর্থাৎ আপনার ফেসবুকের বায়ো, টিকটকের বায়োতে আপনার এই লিঙ্কটা অ্যাড করতে বলা হচ্ছে। এইটা আপনি করলে এখানে আপনার টিকমার্ক চলে আসবে। এখানে যখন টিকমার্ক চলে আসবে তখন আপনার এই প্রোফাইলটা সম্পূর্ণ কমপ্লিট। এবার আপনি এখানে অ্যাডস রান করার জন্য পরিপূর্ণ হবেন যখন আপনি এই অপশনটা আপনার টিকমার্ক উঠে যাবে। এটা খুবই সিম্পল, এই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করার পর আপনি সোশ্যাল বায়োতে এই লিঙ্কটা অ্যাড করে দিবেন। আচ্ছা, এরপরে আপনি কিভাবে অ্যাডস রান করবেন? এখানে দেখেন নিচের দিকে দুইটা অপশন রয়েছে। একটা হলো এই দেখেন ফার্স্ট প্ল্যান, এই যে স্টার্টার প্ল্যান, এবং আরেকটা হলো প্রো প্ল্যান। তো প্রো প্ল্যানটা আমরা ইউজ করব না, প্রো প্ল্যানটা দরকার নেই আমাদের, আমরা ফ্রি প্ল্যানটা ইউজ করব। ফ্রি প্ল্যানটায় কী হবে, আপনার প্রোফাইলের হলো 1000 ভিউজ দরকার হবে, 200 ভিজিটর দরকার হবে। অর্থাৎ 200 জন লোক যদি আপনার এই প্রোফাইলটার মধ্যে প্রবেশ করে এবং 200 জন লোক যদি 1000 বার ভিজিট করে, তাহলেই আপনার এখানে কিন্তু আপনি অ্যাডস রান করার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন। দেন আপনি এখানে কিন্তু নিচের দিকে চলে আসবেন এবং এখানে আপনি দেখবেন যে অ্যাডস অ্যাড করার সব অপশন, এবং তারপর কিন্তু আপনার প্রোফাইলে এখানে একটা ছবি দিয়ে রাখা হয়েছে, আপনার প্রোফাইলে এরকম অ্যাডস শো করবে। ঠিক আছে, খুবই সিম্পল প্রসেস। জাস্ট এখানে আপনি অপশনটা পেয়ে যাবেন কখন, যখন আপনার এই যে পেজটা তৈরি করলেন, অর্থাৎ আপনি যে প্রোফাইলটা তৈরি করলেন, প্রোফাইলটা যদি 1000 বার ভিউজ হয় এবং ন্যূনতম 200 মানুষ যদি ভিউ করে, এটা হলো আপনার ফ্রি প্ল্যান। এবং এখানে যে প্রো প্ল্যান রয়েছে এটা হলো 300 জন মানুষ, 300টা ভিউজ হবে, 100 জন মানুষ ভিজিট, 100 জন ভিজিটর হতে হবে ন্যূনতম, 300 বার ভিজিট করতে হবে এই প্রোফাইলটা। তো একই কথা প্রায়, এটার থেকে এটি একটু বেশি সময় কষ্ট করতে হবে আর কিছুই না। তাই এটা করেই আপনি এটাকে এখানে একটা অপশন অ্যাভেলেবেল, অ্যাডস রানের অপশন অ্যাভেলেবেল করতে পারবেন এবং দেন আপনি এখানে জাস্ট ওকে অপশনে ক্লিক করে আপনি এখানে কিন্তু অ্যাডস অ্যাভেলেবেল করতে পারবেন। ঠিক আছে, এবং আপনি এখানে গুগল অ্যাডসেন্স দিয়েও কিন্তু এখানে অ্যাপ্রুভাল নিতে পারবেন। ঠিক আছে, এই হলো কিন্তু মোটামুটিভাবে এই প্রোফাইল তৈরি করে যে পুরো কাজটা আপনাদের সাথে বিশ্লেষণ করলাম। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।